আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. Welcome welcome welcome. আমাদের কাছে কিন্তু বর্তমানে আপনারা পাচ্ছেন REVOO ব্র্যান্ডের বাংলাদেশের স্বনামখ্যাত বর্তমান এক নাম্বার ব্র্যান্ড, ইলেকট্রিক জগতের এক নাম্বার ব্র্যান্ড REVOO আমাদের কাছে চলে এসেছে। তো ই বাইক জার্নি একই ছাদের নিচে যে কোনো মডেলের গাড়ি, যে কোনো ব্র্যান্ডের গাড়ি কিনতে হলে সরাসরি চলে আসুন। তো আমাদের কিন্তু আজকে পাঁচ পাঁচটি REVOO ব্র্যান্ডের গাড়ি নিয়ে আমরা হাজির হয়েছি। এর মধ্যে চারটি মডেল দেখতে পাচ্ছেন, এখানে পাঁচ পাঁচটি গাড়ি হলো চারটি মডেল। কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই গর্জিয়াস, অসাধারণ। এই গাড়িগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, ভালো মানের গাড়ি, বেশি ওয়ারেন্টি এবং বেশি গ্যারান্টি যারা খুঁজছেন এবং ন্যায্য মূল্যে গাড়ি কিনতে চাচ্ছেন তারা আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। তো আমাদের এখানে কি কি কালেকশন রয়েছে রিভুর, চলুন আমরা একটু দেখে নিই। যদিও আমাদের কাছে বর্তমানে রিভুর যে কোনো মডেলের গাড়িগুলো পাবেন। বর্তমানে রিভুর রয়েছে ছয় ছয়টি মডেলের গাড়ি, ছয়টি মডেলই বর্তমানে ই বাইক জার্নি শোরুমে অ্যাভেলেবেল। তো এখানে আমরা চারটি মডেল নিয়ে হাজির হয়েছি, পাঁচটি গাড়ি দেখতে পাচ্ছেন। তো আমরা একটু আলো প্রথমে আলোচনা করব। দেখতে পাচ্ছেন ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন REVOO কোম্পানির অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। এটার মধ্যে ব্যবহার করা হচ্ছে বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি। বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি, একবার ফুল চার্জ করলে অনায়াসে একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার যাতায়াত করতে পারবেন। একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার ভাবা যায় ফ্রেন্ডস। মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, শক্তিশালী দেখতে পাচ্ছেন, দারুণ দেখতে এই গাড়িটি। গাড়িটি যে কেউ দেখলে ভালো লাগবে এবং গাড়ির চারপাশে কিন্তু খুব সুন্দর, সামনে এবং পিছনে বাম্পার রয়েছে, বাম্পার সিস্টেম। আমরা যদি একটু ডিসপ্লেটা দেখি, গাড়িটা অন করি, ওয়াও, দারুণ একটি ডিসপ্লে যেখানে পার্সেন্টেজও শো করবে। বর্তমানে একচল্লিশ পার্সেন্ট চার্জ রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মানে পার্সেন্টেজও দেখা যাবে। পার্কিং মোডে রয়েছে, আপনি গাড়িটি পার্কিং মোড যে কোনো একটা ব্রেক প্রেস করলে ড্রাইভ মোডে চলে আসবে, এখন কিন্তু চলবে। আবার যদি পার্কিং মোড করতে চান, এখানে আর আলাদা পার্কিং সুইচ রয়েছে, আপনি পার্কিং মোড রানিং অবস্থা করে ফেলতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন এবং গাড়ির এ টু জেড দারুণ কোয়ালিটি ফুল, কারণ REVOO বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড তো আর এমনিতেই হয়নি, বুঝতেই পারছেন। তো আমাদের এই গাড়িটি C thirty two Y, C thirty two Y মডেলের গাড়ি, এটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকায়, এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকায়। গাড়িটির মধ্যে রয়েছে তিন তিনটি কালার, তিনটি কালার বর্তমানে দুইটি কালার অ্যাভেলেবেল, আবার আরেকটি কালার যেটা সেটা আসলেও পেয়ে যাবেন। এর মধ্যে দুইটি কালার হচ্ছে একটা গ্রে কালার, একটা ব্ল্যাক কালার। তো তার পাশেই দেখতে পাচ্ছেন আরো একটি গাড়ি, এটা হচ্ছে আমাদের আরো একটি REVOO কোম্পানির জনপ্রিয় গাড়ি এবং প্রচুর জনপ্রিয়। এই গাড়িটি কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত গাড়ি গত মাসে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে A twelve S, A twelve S, Revo A twelve S model. দেখতে পাচ্ছেন দুইটি কালার, একটা হচ্ছে গ্রে কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটি কালারই কিন্তু গর্জিয়াস। কোন গাড়িটা আপনার পছন্দ, কোন কালারটি আপনার পছন্দ আমাদেরকে জানাবেন। আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি এক হাজার ওয়াট মোটর এবং বাহাত্তর ভোল্ট ছাব্বিশ ampere graphene battery, graphene battery এবং বাহাত্তর ভোল্ট ছাব্বিশ এম্পিয়ার। অনায়াসে একবার ফুল চার্জ করলে মিনিমাম পঁচাশি থেকে পঁচানব্বই কিলোমিটার যাতায়াত করতে পারবেন, প্রায় একশোর কাছাকাছি। বিদ্যুৎ খরচ হবে মাত্র এক থেকে দেড় ইউনিট। খুবই কোয়ালিটিফুল এই গাড়িগুলো পাচ্ছেন ই বাইক জার্নি শোরুমে। তো ফ্রেন্ডস, এ টুয়েলভ এস, তার পাশেই দেখতে পাচ্ছেন এ ইলেভেন, রিভুর এ ইলেভেন মডেলের গাড়িটি কিন্তু পাচ্ছেন একেবারে লাখের নিচে, লাখের নিচে হাজারের মধ্যেই গাড়িগুলো পেয়ে যাচ্ছেন, এতটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। তো আমাদের এই গাড়িটির মূল্য কত? আমাদের এই গাড়িটির মূল্য অনলি মাত্র উনানব্বই হাজার নয়শো টাকা, মানে নব্বই হাজার থেকেও কম, উনানব্বই হাজার নয়শো টাকা পাচ্ছেন এ ইলেভেন। এবং এ টেন যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু আমরা এখন আরো কমে দিচ্ছি, মাত্র উনাশি হাজার নয়শো টাকায় এ টেন মডেলের গাড়িটি পাচ্ছেন। এ টেন মডেলের গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি বা সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অতএব A ten, A eleven, A twelve S এই গাড়িটা কিন্তু আমরা সম্ভবত দাম বলি নাই, এটার দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার নয়শো টাকা, এক লক্ষ পাঁচ হাজার নয়শো টাকা। প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির। আপনার কোন গাড়িটা পছন্দ, কোন কালারটা পছন্দ আমাদেরকে জানাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে এ ফোর মডেলের গাড়ি, আপনারা চাইলেই বর্তমানে আমাদের কাছে REVOO কোম্পানির যে কোনো মডেলের গাড়ি প্রয়োজন হলে নক করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, অথবা চলে আসতে পারেন ই বাইক জার্নি শোরুমে সরাসরি। আমাদের শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি কিংবা উত্তর যাত্রাবাড়ি আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। ভিডিও কলের মাধ্যমে ফোন করে আপনি কথা বলে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।